আজকে না বানাবো egg chowmein, একদম দারুণ খেতে, দোকানের মতো, আর খুবই ইজি প্রসেসটা। চলুন রেসিপিটা শুরু করা যাক। তার জন্য কড়াইয়ে নিয়ে নিলাম জল, তাতে দিলাম নুন এবং দেব সাদা তেল। বেশি সাদা তেল দেওয়ার দরকার নেই, ওই হাফ চামচ দেবেন। জলটা যখন একটু উষ্ণ গরম হবে তখন দিয়ে দিলাম chowmein টা। আমি একা খাবো তাই আমি একটা দিয়েছি, আপনারা নিজেদের মতো দেবেন। আমি এখানে একটু খুন্তিতে করে জলটা উপরে দিয়ে দিলাম আর তিরিশ সেকেন্ড পর উল্টে দিলাম। দেখুন কোনো রকমভাবে একটাও ভেঙে যায়নি, পুরো chowmein গুলো সব গোটা গোটা লম্বা লম্বা আছে। আপনারাও ভেঙে দেবেন না, নিজেই কি সুন্দর ছেড়ে গিয়েছে দেখুন। চলুন, chowmein টা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর জল ঝেড়ে তুলে নেব। তারপর দিলাম কড়াইয়ে সাদা তেল, ওই ডিমটা ভেজে নেওয়ার জন্য, egg chowmein তো। ডিমটা ওইদিকে কিছুটা নুন দিয়ে আমি ফেটিয়ে রেখেছি। এই ডিমটাকে একদম কুচি কুচি করে ভেজে নিতে হবে। দেখুন কিভাবে ভাজছি। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আর রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। ডিমটা ভালো মতো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখে দেব। আর একদম ছোট ছোট করে কাটবেন, যতটা সম্ভব ছোট করার চেষ্টা করবেন। চলুন, ডিমটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আবারও কড়াইয়ে সাদা তেল এক চামচ। তারপর দিলাম লঙ্কা কুচি। আমি এখানে শুধু লঙ্কা কুচিটাই তেলে দিলাম, কারণ আমি কোনো রকম ভেজিটেবলস ইউজ করব না, কারণ এটা আমি egg chowmein বানাচ্ছি। আর দোকানে যথাযথ কোনো রকম ভেজিটেবলস ছাড়াই কিন্তু ডিমটা দিয়ে বানাই। অনেক সময় অনেক দোকানে ঘুগনিও দেয়, সেটা অন্য রেসিপিতে দেখিয়ে দেব অবশ্যই। chowmein টা দেওয়ার পর এখানে chowmein টার সাথেই দেওয়া হয়েছিল এক প্যাকেট মশলা, সেই মশলাটা দিয়েছি। দিয়েছি soya sauce, vinegar, tomato ketchup, সব কটা কিন্তু এক চামচ করেই দিয়েছি। তারপর ভালো করে মিক্স করে নেব। ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম রাখতে হবে, হাই ফ্লেম করলে কিন্তু মিক্স করার আগেই chowmein গুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে মিক্স করে নিই। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি জানতে পেরে খুশি হব এবং সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব হাজির হব। ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি এখানে chowmein টাকে অ্যাড chowmein টার সাথে অ্যাড করে দিলাম ভেজে তুলে রাখা ডিমগুলো। আবারও সেটাকেও মিক্স করে নেব। মিক্স করে এইভাবে আমি দেড় থেকে দু মিনিট chowmein টাকে নেড়ে চেড়ে নিয়েছি। তাহলে কি হবে, একটু ভাজা ভাজা টাইপের হয়ে যাবে। আমি কড়াইতে করেছি, আপনারা চাইলে বড় চাটু থাকলে সেটাতে করতে পারেন।
এরপর পরিবেশন করার পালা। chowmein টা একটা প্লেটে নিয়ে নিয়েছি, যেমন আমাদেরকে স্টিলের প্লেটে দেওয়া হয় দোকানে। ওপর থেকে দিয়ে দিলাম টমেটো কেচাপ, সস দিয়েছি। তারপর এখানে অ্যাড করে দেব কিছুটা বিট নুন। বিট নুন দেব দিলাম। অ্যাড করব শসা কুচি। আপনারা চাইলে লঙ্কা কুচি ওপর থেকে দিতে পারেন, তবে লঙ্কা যেহেতু আমি আগে দিয়েছি আর দিলাম না বাবা। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার খাওয়ার পালা। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।